নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি আজকে আপনার পার্টনারের এনার্জিটাই চেক করব, ওনার কারেন্ট এনার্জি। শুধু আপনার পার্টনার এনার্জিটাই চেক করব। একটা ছোট ভিডিও বানাবো, কারণ আমার না হেলথে একটু সমস্যা হচ্ছে, তো সেই কারণে ছোট ভিডিওই বানাবো। বন্ধুরা, এটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না। সব রাশি সব ধর্মের মানুষই এই রিডিং দেখতে পারেন, তাতে কোনো বাধা নেই। আর এখানে কিন্তু সব কিছু ম্যাচ করবে না, আমি রোজ বলি, আজও বলে দিচ্ছি, কারণ এটা যেহেতু জেনারেল রিডিং। দেখুন, যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার উনি হারমিট মোডে আছেন এই মুহূর্তে। হারমিট, the হারমিটের কার্ড এসেছে, জাজমেন্টের কার্ড এসেছে। উনি না এই মুহূর্তে প্রচণ্ডভাবে ওনার অ্যাওয়েকনিং চলছে, একাকিত্বতার মধ্যে আছে, আর কারোর সাথে এই মুহূর্তে কথাও বলছে না। লাইফে একদম শান্তি, পিস কিছু নেই। ওনার মনে হচ্ছে পালিয়ে যায় কোথাও, মানে প্রচণ্ডভাবে পেন, একাকিত্বতা, হতাশা, একটা দুঃখী, স্যাড, প্রচণ্ডভাবে রিয়েলাইজেশন হচ্ছে যে আপনি কুইন অফ কাপ, আপনি ওনার জন্য অনেক কিছু করেছেন, আর উনি সেইভাবে আপনাকে কিছু দেয়নি কখনোই। বারবার আপনাকে ইগনোর করেছে, রিজেক্ট করেছে, বারবার আপনার আপনাকে রেসপেক্ট দেয়নি, আপনার ভালোবাসাটাকে উনি স্বীকার করেনি, বা ভালোবাসাটাকে ভেবেছে যে আপনি হয়তো অভিনয় করছেন। এইগুলো এই মুহূর্তে না উনি খুব ভালোভাবে ডিপ ডাউনে ফিল করছে। ডিভাইনের তরফ থেকে ওনার একটা রিয়েলাইজেশন হচ্ছে, ট্রান্সফরমেশন চলছে। ওল্ড বিলিফ সিস্টেমগুলো এই মুহূর্তে ওনার ভাঙতে চলেছে।
তো ওনার ভালো লাগছে না কিছু। কিং, নাইট অফ পেন্টিকাল, আপনার কিং হতে চান উনি, হাজবেন্ড হতে চান আপনার, আসতে চান আপনার কাছে। লাভার্সের কার্ড এসছে, মানে আপনাদের না টুইন ফ্লেম বা সোলমেট, হাই লেভেলের সোলমেট জার্নি হতে পারে। নর্মাল কানেকশনেও যারা আছেন তাদের পার্টনারেরাও মানে আপনাদের মানে খুবই ভালোবাসেন আপনাকে, আর প্রচণ্ড একটা লাভ আপনার প্রতি আছে। আর যারা টুইন ফ্লেম কানেকশনে বা হায়ার লেভেলের সোলমেট কানেকশন আছে তাদের পার্টনাররা আপনাদের সাথে একটা স্পিরিচুয়াল কানেকশন ফিল করেন, একটা আত্মার সম্পর্ক, মানে সোল, আপনি ওনার ডেস্টিন পার্টনার, এইটা ফিল করেন। ডিভাইনের তরফ থেকে হওয়া রিলেশনশিপ আপনাদের, সেটাও ফিল করে। তো আপনি ওনাকে প্রচণ্ড লাভ কেয়ার দি করেছেন, প্রচণ্ড ভালোবাসা দিয়েছেন, মায়ের মতো খেয়াল রেখেছেন। ছেলে হলেও তাই, মেয়ে হলেও তাই। ছেলেরাও অনেকে আছে যারা মায়ের মতো যত্ন করে পার্টনারকে ভালোবাসে। তো হ্যাং হয়ে গেছে এই মুহূর্তে, মানে উনি বুঝতে পারছে না কি করবে, আসতে চাইছে কিন্তু মানে সেটাও পাচ্ছে না। ওনার মনে হচ্ছে দূরে চলে যায় কোথাও, ভালো লাগছে না, মানে কিছু ভালো লাগছে না। যারা ম্যারিড পার্সন পার্সনের সাথে ডিল করছেন না, ওনাদের ওয়াইফ থাকলে বা হাজবেন্ড থাকলে তাকে একদম ভালো লাগছে না। আপ মানে উনি ভাবছেন যে কি করবেন, পালিয়ে যাই কোথাও, মিস করছে প্রচন্ডভাবে, একটা মিসিং এনার্জি আপনার প্রতি। পাস্টের কথাগুলো মনে পড়ছে, মনে পড়ে পড়ে আপনাকে খুব মিস করছে এই মুহূর্তে, প্যাসিনেট প্রচন্ডভাবে। দেখুন উনি চুজ করতে চান আপনাকে, আপনাকেই উনি চুজ করতে চান, কিন্তু এই মুহূর্তে দূর থেকে দেখছে। মানে আসলে সিচুয়েশনটা না উনি নিজেও বুঝতে পারছে না, মানে আপনাদের ফিউচারটা কি হবে, কিন্তু উনি আপনাকে খুবই ভালোবাসে সেটা তো খুব ভালো করে রিয়েলাইজেশন ওনার হয়েছে, উনি খুব ভালো করে সেটা জানেন। তো আপনার কাছে আসতেও পারছে না, দূরে যেতেও পারছে না, মানে কি করবে, হ্যাং হয়ে গেছে সেই কারণে ঝুলে গেছে আর কি। অ্যাওয়েকনিংও তো হচ্ছে এদিকে। উনি অ্যাকশন ওরিয়েন্টেড তো খুবই, আর আপনার প্রতি হাইলি অ্যাট্রাক্টেডও হয়ে হয়ে যাচ্ছে উনি। আপনি দূরে চলে গেছেন, অনেক দিয়েছিলেন কিন্তু ভালোবাসা বা কিছুই পান পাননি। এই মুহূর্তে আপনি ওনার কাছে ফিরতে চান না, কারণ আপনার মনে হচ্ছে, উনি ভাবছেন যে আপনার মনে হচ্ছে যে ওনার কাছে গেলে আপনার যদি আবার পেন পে মানে সেই একই কষ্ট পেন পান, সেইগুলো আপনি ভাবনা চিন্তা করছেন। এই মুহূর্তে উনি সেটাও ভাবছেন।
হোপ নিয়ে আছে যে সব কিছু ঠিক হয়ে যাবে, রিলেশনশিপ জাগল করছে, juggling juggling energy, confuse, juggling energy, situation balance করতে পারছে না, কি করবে বুঝতে পারছে না, এরকম একটা হ্যাং অবস্থা, ঝুলে যাওয়া, ঝুলে আছে এরকম। অ্যাপোলজি দিতে চায় আপনাকে, লাভের অফার দিতে চায়। ওনার মনে হচ্ছে যে যাই গিয়ে লাভের অফার দিই, ভালোবাসি, ইমোশনাল ভাবে কথাবার্তা বলি, নিউ বিগিনিং চান, রিইউনিয়ন। ইলেভেন ইলেভেন দেখছেন অনেকে, তো রিইউনিয়ন আসতে চলেছে ইলেভেন ইলেভেন। বা যারা ইনার ওয়ার্ক করছে, টুইন ফ্লেম জার্নিতে আছে, যারা ইনার ওয়ার্ক করছে, এটা শুধুমাত্র তাদের উদ্দেশ্যেই আমি বলছি। যারা ইলেভেন ইলেভেন দেখছেন, three six nine, three nine six, nine six six nine, nine six nine, six nine six বা ওয়ান টু থ্রি ফোর, এই ধরনের নাম্বারগুলো দেখছেন, বা triple four time two, triple two, triple three, triple four, one double four, triple five, triple seven, এই নাম্বারগুলো যারা দেখছেন তাদের কিন্তু নিউ বিগিনিং আসতে চলেছে। যারা ইনার ওয়ার্ক করছে আমি তাদের কথা বলছি, যারা করছেন না এটা তাদের জন্য না, কারণ টুইন ফ্লেম জার্নিতে যারা আছেন তাদের অবশ্যই ইনার ওয়ার্ক করার পরেই রিউনিয়ন হয়। আর যারা নর্মাল কানেকশানে আছেন আপনাদেরও দেখুন ইনার ওয়ার্কটা সত্যি কথা বলতে এটা সবারই করা উচিত, কিছু না হলেও একটা মানে নর্মাল মেডিটেশন, এগুলো করলে কি হয় মাইন্ডটা ফ্রেশ থাকে। তো যাই হোক, আমার এখানে তো সবাই টুইন ফ্লেম নেই, মানে সব ভিউয়ার্সরা নেই, নর্মাল কানেকশনও আছেন, তো তাদের জন্য আমি বলছি আপনার পার্টনার ম্যারেজ চায়, রিইউনিয়ন করতে চান, আপনার সাথে একটা সেলিব্রেশন করতে চান, দূরের পাহাড়ে কোথাও আপনাকে ঘুরতে নিয়ে যেতে চায়, বা পাহাড় বা কোনো প্যালেস যেখানে গাছপালা থাকবে প্রচুর, মন্দির, এরকম জায়গায় আপনার পার্টনার আপনাকে ঘুরতে নিয়ে যেতেও চায়। আর স্টেবল রিলেশনশিপ আপনার সাথে চায়, বাট ট্রাস্ট ইস্যু আছে ওনার, আপনি অন্যের সাথে বিজি আছেন এইটা ভেবে ভেবে আবার রাগ হচ্ছে, নিজেকে কন্ট্রোল করে রাখছে, মানে এরকম মিল মিক্সড এনার্জি বেরিয়েছে। বাট ম্যারেজ উনি চান, আপনাকে খুবই ভালোবাসেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.